Like killing people because it is so much fun.
চিঠিতে ঠিক এই কথাই লিখেছিল সে। তার নাম পরিচয় আজ অব্দি কেউ জানতে পারেনি, কিন্তু উনিশশো ষাটের দশকে গোটা ক্যালিফোর্নিয়া শহরে ত্রাসের সঞ্চার করেছিল সে। কার কথা বলছি জানতে চান? সে নিজেকে নাম দিয়েছিল the zodiac. এই কুখ্যাত সিরিয়াল কিলারের গল্প বলবো আজ। সময় বিশে ডিসেম্বর উনিশশো আটষট্টি। ষোলো বছরের যুবতী বেটি লু জেনসন এবং তার সতেরো বছর বয়সীয় প্রেমিক ডেভিড ফ্যারাডে বেরিয়ে পড়ে তাদের ফার্স্ট ডেটের উদ্দেশ্যে। গন্তব্যস্থল লেক হারম্যান। শীতের সন্ধে অন্ধকার রাস্তায় গাড়ি চালিয়ে ডেভিড অ্যান্ড বেটি পৌঁছে যায় লেক হারম্যানের নিস্তব্ধ পার্কিং এরিয়াতে। কিছুক্ষণের মধ্যে তারা নোটিস করে তাদের গাড়ির পাশে আরও একটি গাড়ি হেডলাইট চালিয়ে অপেক্ষা করছে। সেই গাড়ির মালিক নিজের গাড়ি থেকে নেমে ডেভিড অ্যান্ড বেটিকে নির্দেশ দেয় তাদের গাড়ি থেকে বেরিয়ে আসতে। এই আকস্মিক ঘটনায় সেই যুবক যুবতী মারাত্মক ভয় পেয়ে যায় এবং গাড়ি থেকে বেরোতে বিন্দুমাত্র রাজি হয় না। তখন সেই আগন্তুক তার টোয়েন্টি ক্যালিবার বন্দুকটি বের করে ডেভিডকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে হত্যা করে। বেটি এই দেখে পালাবার চেষ্টা করে, কিন্তু তাকেও সেই খুনি পেছন থেকে পাঁচবার গুলি করে হত্যা করে। তারপর সেই ঘটনাস্থল থেকে সেই আগন্তুক পালিয়ে যায়। রাত এগারোটা নাগাদ একজন মহিলা রাস্তায় পড়ে থাকা ওই দুই মৃতদেহকে আবিষ্কার করে এবং পুলিশকে ইনফর্ম করে। তদন্তকারী পুলিশ দুর্ঘটনাস্থল থেকে পাওয়া সমস্ত প্রমাণ ইনভেস্টিগেট করেছিল, কিন্তু খুনির হদিশ পাওয়া যায়নি। এই ঘটনার ঠিক সাত মাস পরে ভালেহো থানায় একটি অজ্ঞাত পুরুষ ফোন করে।
I want to report a double murder to the public park. You will find two kids in a brown car. They were shot with a nine millimeter Luger. I also killed those kids last year.
Goodbye.
এই কলটি পেয়ে ভ্যালেহো থানার ডিসপ্যাচার ন্যান্সি স্লোভার রীতিমতো চমকে যায়।
I have a caller on the line that says, I want to report a double murder. At that time, I tried to uh, interrupt him to get his name.
জানা যায় ডার্লিন ফেরিন এবং মাইকেল ম্যাগেও এরা দুজনেই একসাথে আমেরিকার ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেট করার জন্য গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। বাড়ি থেকে বেরোনোর কয়েক মিনিটের মধ্যেই ছেলে মেয়ে দুটি খেয়াল করে তাদের গাড়িকে আরও একটি গাড়ি সমানভাবে ফলো করে চলেছে। ডার্লিন সেই অন্য চালকটিকে পথভ্রষ্ট করার আপ্রাণ চেষ্টা করে, কিন্তু সম্পূর্ণ অসফল হয় এবং ব্লু ওয়াটার স্প্রিং নামের একটি নিস্তব্ধ জায়গার পার্কিং এরিয়াতে পৌঁছে যায়। অন্য গাড়িটিও আসে। আশ্চর্যজনকভাবে সেই গাড়িটি পাঁচ মিনিটের জন্য ওই পার্কিং এরিয়া ছেড়ে বেরিয়ে যায় এবং আবার ফেরত আসে। তারপর গাড়ি থেকে নেমে ডার্লিন ও মাইকেলের গাড়ির পাশে এসে দাঁড়ায়। ডার্লিন ও মাইকেল কিছু বলার আগেই সেই আগন্তুক সাতবারেরও বেশি বার গুলি চালায় এবং সেই ছেলে মেয়ে দুটিকে হত্যা করে। ডার্লিন ও মাইকেল মৃত ভেবে খুনি সেখান থেকে চলে যায়, কিন্তু কিছু দূরের একটি পাবলিক টেলিফোন থেকে সে নিজেই ভালেহো থানায় ফোন করে খুনের দায়ভার স্বীকার করে। ন্যান্সি স্লোভার, যিনি ফোন রিসিভ করেছিলেন, যতটা সম্ভব সেই ইনফরমেশনসগুলি নোট ডাউন করে এবং তৎক্ষণাৎ পুলিশ সার্জেন্টকে জানায়। রাতে পুলিশ পেট্রোল কার ডার্লিন ও মাইকেলকে খুঁজে পায়। মাইকেল মরণাপন্ন অবস্থায় হসপিটালে আনা হয়। মাইকেল সুস্থ হয়ে খুনির বিবরণ পুলিশকে জানায়।
Was a white male adult, short, possible five feet eight inch, was real heavy set, beefy build. Not blubbery fat, but real beefy, possibly one hundred ninety-five to two hundred pounds, short curly hair, light brown, almost blonde, with a large face.
খুনির বিবরণের বেসিসে স্কেচ আর্টিস্ট ছবি আঁকা সত্ত্বেও খুনি ধরা পড়ে না। এরপরেই শুরু হলো খুনির সুপরিকল্পিত খেলা। পয়লা অগস্ট উনিশশো উনসত্তর সালে ক্যালিফোর্নিয়া শহরের তিনটি প্রধান সংবাদপত্রের অফিসগুলিতে সেই অজ্ঞাত খুনি চিঠি পাঠায়। The letters with some bloody bone-chilling information challenging the government and police. সেই রহস্যময় চিঠির মূল বিষয়বস্তু ছিল খুনির স্বীকারোক্তি এবং প্রতিটি চিঠির মধ্যে থাকত সাংকেতিক বার্তা অর সাইফার্স, এবং খুনির দাবি ছিল যে এই সাইফার্সগুলি সলভ করতে পারবে সেই খুনির পরিচয় জানতে পারবে।
সেই হুমকি চিঠির আরও একটি উদ্দেশ্য ছিল এই যে সে নিজেকে জাহির করতে চাইছিল, যাতে করে তার আতঙ্ক ছড়িয়ে পড়ে আম জনতার মধ্যে। চিঠিগুলি পাওয়ার পর the newspapers responded immediately. তারা সমস্ত চিঠি এবং সাইফারগুলি পুলিশকে হ্যান্ডওভার করে এবং খুনির ডিমান্ড অনুযায়ী খবরের কাগজে তার পাঠানো চিঠি এবং সাংকেতিক বার্তা প্রকাশ করে। The San Francisco Examiner even asked him to send more proof by challenging the killer. And he did.
This is the Zodiac speaking. In answer to your asking for more details about the good times I have had in Vallejo.
I shall be very happy to supply even more material.
By the way, are the police having a good time with the code? If not, tell them to cheer up.
Fourth August এই চিঠিটা এসে পৌঁছয় the sun এক্সামিনারের অফিসে। আর এই প্রথম চিঠির শুরুতেই খুনি নিজেকে zodiac বলে সম্বোধন করে। যে খুনগুলি সে করেছিল বলে দাবি করেছিল সেগুলি সম্পর্কে আরও তথ্য পাঠায় এবং চিঠির শেষে তার নিজের সিগনেচার স্বরূপ একটি বৃত্ত ও তার মধ্যে আঁকা একটি ক্রস এঁকে দেয়। বোঝাই যাচ্ছে সে নেহাত খুন করাটার উদ্দেশ্য ছিল না। He wanted to build a brand for himself and he succeeded. দ্বিতীয় চিঠির পর পুলিশ ইনভেস্টিগেশনের গতি আরও দ্রুত করে দেয়, কিন্তু কোনোভাবেই সাইফারের অর্থ বুঝতে পারে না। অবশেষে সেই সাইফার ভাঙতে সক্ষম হন এক স্কুল টিচার দম্পতি ডোনাল্ড অ্যান্ড বেটি হার্ডেন। কিন্তু সেই সাইফারে খুনির কোনো নাম তারা খুঁজে পাননি, পেয়েছিলেন এক হাড় হিম করা স্বীকারোক্তি।
I like killing people because it is so much fun. It is more fun than killing wild game in the forest. The best part of it is that when I die, I will be reborn in paradise, and all the people I have killed will become my slaves. I will not give you my name, because you will try to slow down or stop my collecting of slaves for my afterlife.
আসলে মানুষের মধ্যে থাকা ভয়কে হাতিয়ার করেই the zodiac অপ্রতিরোধ্য হয়ে উঠতে চেয়েছিল, আর একটু একটু করে সেই দিকেই এগোচ্ছিল। প্রমাণ তৃতীয় খুন।
সাতাশে সেপ্টেম্বর লেক ব্যারিসা নামের একটি পিকনিক স্পটে zodiac Killer তার তৃতীয় শিকার করে। এবারও ভিকটিম দুই তরুণ তরুণীর নাম ব্রায়ান হার্টনেল এবং তার বান্ধবী সিসিলিয়া শেফার্ড। ব্রায়ান এবং সিসিলিয়া লেক ব্যারিসায় চড়ুইভাতি করতে এসেছিল। এমন সময় সিসিলিয়া খেয়াল করে এক সন্দেহভাজন ব্যক্তি মাথায় কালো হুড ও জামায় জোডিয়াকের চিহ্ন আঁকা ওদের দিকেই এগিয়ে আসছে। সে হাতে ছুরি নিয়ে দুজনকে বেঁধে ফেলে এবং একে একে ছুরি মেরে গুরুতর আহত করে সেই স্থান থেকে আবারও পালিয়ে যায়। খুনি চলে যাওয়ার আগে ব্রায়ান এর গাড়ির দরজায় তার প্রতীক এঁকে রেখে যায় ও খুনের সময় তারিখ লিখে দেয়। এই ঘটনাটির পরেও জোডিয়াক পুলিশকে পাবলিক বুথ থেকে কল করে এবং খুনের দায় স্বীকার করে। সিসিলিয়া আর ব্রায়ানকে গুরুতর আহত অবস্থায় পাওয়া যায়। ব্রায়ানকে বাঁচানো গেলেও সিসিলিয়া মারা যায়। ব্রায়ানের সাক্ষ্য এবং অপরাধীর বর্ণনা দেওয়া সত্ত্বেও যথেষ্ট প্রমাণের অভাবে এবারেও জোডিয়াক কিলারকে খুঁজে পাওয়া যায় না। Are the zodiac সে আবার ফিরে আসে, এবার ভিকটিম সান ফ্রান্সিসকোর এক ট্যাক্সি চালক। এগারোই অক্টোবর রাতে সান ফ্রান্সিসকো শহরের প্রেসিডিও হাইটস এলাকায় পল স্টাইন নামে এক ট্যাক্সি চালকের গাড়িতে খুনি যাত্রী সেজে ওঠে এবং তার ড্রপ অফ পয়েন্ট জানায় ওয়াশিংটন ও চেরি স্ট্রিটের একটি ইন্টারসেকশন। রাস্তার মোড়ে পৌঁছানো মাত্রই সেই যাত্রী পলকে nine M M semi automatic pistol দিয়ে খুন করে। রাত ঠিক নটা পঞ্চান্ন মিনিটে রাস্তার অপর পাশে একটি পার্টিতে থাকা তিন কিশোর দেখতে পায় খুনি ট্যাক্সি ক্যাবটি মুছছে। তারা তখনই পুলিশকে ফোন করে জানায়। ইতিমধ্যে খুনি ট্যাক্সি চালকের ওয়ালেট, গাড়ির চাবি এবং মৃত চালকের রক্তমাখা শার্টের একটি টুকরো নিয়ে চলে যায়। সে ট্যাক্সির ভেতর এবং বাইরে রক্তমাখা একাধিক আঙুলের ছাপ রেখে যায়। তবে দুর্ভাগ্যজনকভাবে পুলিশ ডিসপ্যাচার প্রত্যক্ষদর্শীর বিবরণ ভুলভাবে জানায়। সে বলে সন্দেহভাজন একজন কৃষ্ণাঙ্গ পুরুষ। এর ফলে পুলিশ ঘটনাস্থলের একই ব্লকের মধ্যে খুনি থাকা সত্ত্বেও তাকে ধরতে পারে না।
দুদিন পর অর্থাৎ তেরোই অক্টোবর সান ফ্রান্সিসকো ক্রনিকলে জোডিয়াক আরেকটি খাম পাঠায়। ভেতরে পলের শার্টের রক্তমাখা একটি টুকরো এবং একটি চিঠি ছিল। চিঠিতে জোডিয়াক তার স্বভাবসিদ্ধ ঢঙেই পল স্টাইনের খুনের দায় স্বীকার করে, সঙ্গে এও জানায় যে তার পরবর্তী টার্গেট স্কুলের বাচ্চারা। আর ছুরি দিয়ে নয়, সরাসরি স্কুল বাসের টায়ারে গুলি করার হুমকি দেয়। জনসাধারণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করাই ছিল দ্য জোডিয়াকের মূল উদ্দেশ্য। সব রকম চেষ্টা করেও পুলিশ the জোডিয়াকের আসল পরিচয় জানতে পারে না, আর জোডিয়াকও ক্রমশ আরও ভয়ঙ্কর হতে থাকে। তার চিঠি আর সাইফারের সংখ্যা বাড়তে থাকে। পুলিশি তদন্তের সময় সামনে উঠে আসে আরও একটি খুনের মামলা। উনিশশো ছেষট্টি সালের তিরিশে অক্টোবর ক্যালিফোর্নিয়ার রিভারসাইড সিটি কলেজের আঠেরো বছর বয়সী ছাত্রী চেরি জো বেটসের রহস্যজনক মৃত্যু হয়। সেই রাতে লাইব্রেরিতে পড়তে গিয়েছিলেন এবং পরদিন সকালে লাইব্রেরির পাশের গাছতলায় তার মৃতদেহ উদ্ধার করা হয়। হত্যাকাণ্ডের কিছুদিন পর একটি বেনামি চিঠি রিভারসাইড পুলিশ ও স্থানীয় পত্রিকায় পাঠানো হয়, যেখানে খুনি নিজেকে চেরির হত্যাকারী বলে দাবি করে। চিঠির বয়ান ও লেখনী দেখে তদন্তকারী পুলিশের সন্দেহ হয় যে এই খুনটিও জোডিয়াকের কাজ। হয়তো চেরি ছিল জোডিয়াকের প্রথম শিকার, কিন্তু উল্লেখযোগ্য তথ্য প্রমাণের অভাবে এই হত্যার মামলা জোডিয়াকের নামে নথিভুক্ত করা সম্ভব হয়নি। তবে উনিশশো একাত্তর সালে জোডিয়াক কিলার একটি চিঠিতে রিভারসাইডের ঘটনাগুলি উল্লেখ করে বলে, I do have to give them credit for stumbling across my Riverside activity. উনিশশো একাত্তর সালে পুলিশ ডন চেনি নামে এক ভদ্রলোকের সহায়তায় জোডিয়াক কিলারের সম্পর্কে কিছু নতুন তথ্য আবিষ্কার করে। ডন তার বন্ধু ও সহকর্মী Arthur Leigh Allen এর জোডিয়াক কিলারের হওয়ার সম্ভাবনা পুলিশকে জানায়।
ডন চেনি পুলিশকে অ্যালেন এর মানুষ খুন ও বাচ্চাদের অপহরণ করার তীব্র ইচ্ছের কথা জানায়। অ্যালেন নিজেকে জোডিয়াক নাম দিতে চায় সে কথাও ডন পুলিশকে বলে। অ্যালেন নাকি বরাবরই বলতো সে খুন করে পুলিশ ও সংবাদপত্রে নিজেই খোঁজ দেবে। ডন চেনির সাক্ষ্য ছাড়াও অ্যালেনকে সন্দেহ করার যথেষ্ট কারণ ছিল পুলিশের কাছে। অ্যালেন একটি জোডিয়াক ব্র্যান্ডের ঘড়ি পরত, যার লোগো জোডিয়াক কিলারের চিহ্নর সঙ্গে প্রায় হুবহু মিলে যায়। অ্যালেন শিশুদের নিয়ে কাজ করলেও সেক্সুয়াল মিসকন্ডাক্টের জন্য তার চাকরি চলে যায়। উনিশশো উনসত্তর সালে অ্যালেনের অবস্থান খুঁজে বার করলে দেখা যায় সে প্রায়শই ক্রাইম সিনের কাছাকাছি থাকত। এছাড়া অ্যালেনের বাড়িতে পুলিশ টাইপরাইটার ও জ্যোতির্বিদ্যার বই পায়, যার উল্লেখ জোডিয়াকের অনেক চিঠিতেই থাকত। কিন্তু এত ক্লু পাওয়া সত্ত্বেও পুলিশ অ্যালেনকে অপরাধী হিসেবে সাব্যস্ত করতে পারেনি। অ্যালেনের হ্যান্ডরাইটিংয়ের সঙ্গে জোডিয়াক কিলারের হাতের লেখার কোনো মিল পুলিশ খুঁজে পায়নি। জোডিয়াকের চিঠিতে যে স্যালাইভার নমুনা পাওয়া গেছিল তার সঙ্গেও অ্যালেনের ডিএনএ মেলেনি। অ্যালেনকে বহুবার ইন্টারোগেট করা সত্ত্বেও পুলিশ তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ করতে পারেনি। অ্যালেনের ওপর পুলিশের কড়া নজরদারি থাকা সত্ত্বেও জোডিয়াকের থেকে চিঠি আসা বন্ধ হয় না, কিন্তু তারপর হঠাৎই তা বন্ধ হয়ে যায়। উনত্রিশ জানুয়ারি উনিশশো চুয়াত্তর সালে সম্ভবত জোডিয়াক তার শেষ চিঠি লেখে the exorcist সিনেমাটিকে ব্যঙ্গ করে। এই চিঠি সে পাঠিয়েছিল the San Francisco chronicle সংবাদ পত্রিকায়। এরপর জোডিয়াকের কোনো সাড়া শব্দ পুলিশ পায়নি। এতদিন পাঠানো চিঠিতে জোডিয়াক সাঁইত্রিশটি খুনের কথা স্বীকার করেছিল। পুলিশ রেকর্ডে অবশ্য শুধুমাত্র পাঁচটি খুনের কথাই নথিভুক্ত করা আছে। জোডিয়াক আদতে কতগুলি খুন করেছিল তা আজ পর্যন্ত জানা যায়নি। সাম্প্রতিক বছরগুলিতে মামলাটি নতুন করে আলোচনায় উঠে এসেছে আধুনিক ফরেন্সিক প্রযুক্তির কারণে। ফরেন্সিক বিজ্ঞানীরা হত্যাকাণ্ডের সময় সংগৃহীত নমুনা থেকে ডিএনএ প্রোফাইল তৈরি করেছেন। ক্যালিফোর্নিয়া ল্যাবগুলিতে এক পুনরায় পরীক্ষা করে দু হাজার কুড়ি সালের পর থেকে নতুন সন্দেহভাজনদের শনাক্ত করার চেষ্টা চলছে।
দু হাজার কুড়ি সালের ডিসেম্বরে Z three four zero cipher অবশেষে একটি আন্তর্জাতিক কোড ব্রেকার দল সফলভাবে ভেঙে ফেলে। সাইফারের ভাষ্য ছিল হুমকি সূচক, তবে এতে খুনির নাম ছিল না। দু হাজার একুশ সালে the case breakers নামে এক বেসরকারি তদন্তকারী দল দাবি করে গ্যারি ফ্রান্সিস পোস্ট নামের এক সাবেক বিমান বাহিনীর সদস্যই ছিলেন zodiac killer. তবে এফবিআই বা ক্যালিফোর্নিয়ার পুলিশ কখনোই এই দাবিকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি। আজও জোডিয়াক কিলারের প্রকৃত পরিচয় নিশ্চিতভাবে জানা যায়নি। zodiac killer ছিল কেবল একজন খুনি নয়, তার প্রতিটি খুন যেন এক একটি নাটক, যেখানে মৃত্যুই ছিল মঞ্চ আর সমাজ ছিল এক নির্বাক দর্শক। কোড, চিঠি, হুমকি সবকিছু মিলিয়ে সে যেন ঘোষণা করছিল, আমি মৃত্যুকে খেলনা বানিয়েছি আর তোমরা বুঝতেই পারলে না। পুলিশ, সংবাদ মাধ্যম, সাধারণ মানুষ সবাই তার ছায়ার পেছনে ছুটেছে দশক ধরে, কিন্তু আজও সে নির্বিকার, অদৃশ্য। তার নাম নেই, মুখ নেই, পরিচয় নেই, তবুও সে আছে। ভবিষ্যতে তদন্ত কোন দিকে ঘুরবে আমরা জানি না, তবে আমরা আশা করব একদিন ঠিকই এই রহস্যের সমাধান হবে এবং মুখোশের আড়ালে থাকা এই নির্মম হত্যাকারীর পরিচয় আমরা জানতে পারব। আজ এখানেই শেষ আমাদের ক্রাইম ক্রনিকল। দেখা হচ্ছে পরের গল্প নিয়ে আগামী সপ্তাহে।